আজকের গল্প বাঘের পেয়ারা চুরি। ঘন জঙ্গলের মাঝে এক পুরনো পেয়ারা গাছ। তার পেয়ারা যেন সোনার মতো মিষ্টি। এই গাছের পাহারাতেই এক রাগী বাঘ, কারো ছোঁয়া সে সহ্য করে না। একদিন বাঘ তার খাবারের সন্ধানে গভীর জঙ্গলে রওনা হলো। গাছটা এখন ফাঁকা, আর এই সুযোগে কিছু শিশু সেখানে এলো। শিশুরা গাছের মিষ্টি পেয়ারা দেখে আর থাকতে পারল না। সবাই মিলে গাছে উঠে মজা করে পেয়ারা খেতে লাগলো। বাঘ হঠাৎই ফিরে এসে গর্জে উঠল। সবাই ভয়ে ছুটে পালালো। শুধু এক শিশু গাছেই রয়ে গেল। বাঘ গাছের নিচে দাঁড়িয়ে শিশুটিকে খাওয়ার জন্য মুখ চাটতে লাগলো। শিশুটি বলল, আমি তো ছোট, বড় হয়ে খাও আমাকে। বাঘ ভাবল, তাহলে বাচ্চাটাকে আমি বন্দি করে রাখি। সে তাকে ফলমূল খাইয়ে বড় করতে লাগলো। দিন যায়, মাস কাটে, ছেলেটা এখন বেশ বড়। বাঘ খুশি, আজই তাকে খাবে ঠিক করলো। ছেলেটি বলল, আমাকে চোখ বেঁধে খাও, তাতে স্বাদ বাড়ে। বাঘ রাজি হয়ে চোখ লতাপাতা দিয়ে শক্ত করে বেঁধে ফেলল। ছেলেটি প্রথমে এক তেতো ফল মুখে গুঁজে দিল। বাঘ বলল, এত তেতো? ছেলেটি হাসল, এ তো কেবল হাত ঢুকিয়েছি। এবার এক ঝাল ফল মুখে পুরে দিল বাঘের। বাঘ কোঁকিয়ে উঠল। ছেলেটি বলল, এ তো আর একটা হাত মাত্র। বাঘ বলল, আমি তোকে খাচ্ছি না, চোখ খুলে দে। ছেলেটি দৌড়ে জঙ্গলের পথে পালিয়ে গেল চুপিসারে। বুদ্ধি ও সাহস থাকলে সব বিপদ কাটিয়ে ওঠা যায়। ভয় নয়, বুদ্ধিমত্তাই সবচেয়ে বড় শক্তি।